আয় পুটু, চলে আয় পুটু। এই পুটুকে আমরা রং মাখাচ্ছি, আমাদের পুটু রানী।
হ্যাপি হোলি পুটু, এগুলো ভিডিও করো। Happy Holi Putu, happy Holi, happy Holi.
এই যে আমাদের সোনাকে দেখি কেমন লাগছে।
দিতে হয় জানো
এ আমার সোনার গালে সবুজ কালারটা নেই।
আমাদের ছোট বউরা এখন চান করতে গেছে তো, চান করে আসবে তখন। দাঁড়া দিয়ে আসবো গিয়ে, ইয়ার কি মারা পেয়ে গেছে।
এই যে আমাদের মিতা রানী,
ওরা চান ওরা আগে দিয়ে যাবে, আমরা পরে দিতে হবে জানো।
ওদের চান করার পরে দিতে হবে তাই না?
হ্যাপি হোলি আসো তোমরা, আসো আমরা আবির খেলবো।
এই রাহুলের বউ কই? এই আমাদের গ্রিলটা দিয়ে আসো না মিষ্টু, শোনা আমাদের গ্রিলটা দিয়ে আসো তো, দৌড় মেরে যাও।
নিবি? পরে দিসলাম, পরে একটু নেব।
এই আমার মাংস রয়েছে গ্রিলের নিচে। এই যে আমরা যাচ্ছি রং মাখাতে, আমাদের ঝুমা রানী গেছিল রং মাখাতে, মাখাতে দিল না।
কেউ মাখাতে দিল না, রান্না করছে।
ও বাবা, আমি চমকে গেছি। ও মা, দেখুন এটা কি সেজেছে বাবা, আমি পুরো চমকে গেছিলাম সত্যি করে।
ওটা কে? আমিও ভয় পেয়ে গেছি, আমি কি হলো?
এই
দাঁড়া,
অঙ্কুশকে দেখে। এই যে আমাদের বাপি পিচকারি দিয়ে খেলছে। এই বুনুকে জল কানে যাবে। এই জল দিয়ে খেলিস না, আবির দিয়ে খেলা কর। এই যে দেখুন এক একটার কি অবস্থা, জল দিয়ে গা ভিজিয়ে ফেলেছে সব। হ্যাঁ এবার আবির দেয়া জল দিয়ে খেলা করিস না, রং বেঁচেই থাকলো, এখনো রং খেলা শেষ হয়নি তো। এই যে আমাদের মিতারানারা যাচ্ছে রং মাখাতে,
গোল গোল।
হ্যাপি হোলি বুনু।
হ্যাপি হোলি।
চল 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 চল, বাড়ি যাবো। এসো আমাদের সাথে।
বলছে এখন না। এই যে আমার সোনা গরুকে আবির মাখাচ্ছে, অন্য কালারিং নিয়ে আসো না, এক কালার হয়ে গেল শুধু। এই যে আমাদের গরু বাছুর, এই যে আমাদের মিতা রানী মেকআপ করে নিচ্ছে, রং খেলা খেলবে তাই লিপস্টিক করে।
আমার একটু দিয়ে দাও না, তুমি দাও।
এই যে আমাদের মিষ্টু রানী বলছে মা আমাকে দিয়ে দাও, কিন্তু মা দেখুন বাচ্চাকে না দিয়ে নিজেই দিচ্ছে। আর আমার সোনা কেমন তাকিয়ে আছে, সোনা বলছে আমাকে একটু দিয়ে দাও না।
কে কে দিবি বল?
আমি
বক্সটা ভালো হয়েছে। বেল দে, বেলকে দি, বেলকে।
এটাই।
চলে গেছে আমার।